যেগুলো যেগুলো জিজ্ঞেস করবো ঠিকঠাক বলবে হ্যাঁ হোয়াট ইজ ইওর ফেভারিট কার্টুন ক্যারেক্টার আচ্ছা হুইচ ডেট উই সেলিব্রেট অ্যাজ চিলড্রেন ডে ফোরটিন্থ নভেম্বর আচ্ছা হোয়াট ইজ দ্য ক্যাপিটাল অফ ওয়েস্ট বেঙ্গল আচ্ছা হুইচ রিভার থ্রু বনগাউন আচ্ছা ইচামতি রিভার সেটা বলব হোয়াট আর দ্য কালার অফ রেইনবোলো আচ্ছা নেম অফ দ্য আইটেম ইন ইউর ক্লাসরুম pencil eraser sharpener Okay. where should we cross the road Zebra crossing hmm. good what is the shape of an egg oval good how many meals do you have in a day বলছে হাউ মেনি মিলস ডু ইউ হ্যাভ ইন এ ডে তারপরে পারলে না কেন নেম সাম ভেজিটেবল হুইচ উই ইউজ টু ইট টমেটো গুড